আপনারা সাইডে স্ক্রিন দেখতেই পাচ্ছেন যে আমার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করা আছে। এখন যদি আমি ফেসবুক অ্যাকাউন্টে যাই এবং আমি এখানে চলে যাব পার্সোনাল ড্যাশবোর্ডে, এখন আমি এখানে কি করব, ইংলিশে ক্লিক করব। এবার দেখুন আমার 165টা ভিউ। এবার যখনই আমি রিফ্রেশ করব, রিফ্রেশ করলে দেখুন এখানে ভিউজ বাড়ছে, দেখুন 230টা হয়ে গেছে। আবার যখন আমি রিফ্রেশ করবো, দেখুন 230টা থেকে দেখুন 470টা হয়ে গেল। আবার যখন আমি রিফ্রেশ করবো 470টা থেকে দেখুন 720টা হয়ে গেল। এইভাবে করেই আমার ভিউজগুলো বাড়ছে। এবং আমি এই ভিডিওতে যেই বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিওতে যেমন আমরা ইউটিউবের মধ্যে ট্যাগ ইউজ করি, লং ট্যাগ, ওই রকম করেই আমরা ফেসবুকের মধ্যে লং ট্যাগ ইউজ করতে পারবো। তো কিভাবে ইউজ করব আপনাদেরকে আমি ফুল স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা কিভাবে একটা ভিডিও আপলোড করলে ওই ভিডিওটার মধ্যে টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন টোটালগুলো দিতে পারবেন। তো টাইটেল এবং ট্যাগ কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে দিতে পারবো। যদি আমরা ট্যাগটাকে দিয়ে রাখি তাহলে কিন্তু যে কেউ যদি সার্চ করে ফেসবুকের মধ্যে তাহলে কিন্তু আমাদের ভিডিওটা প্রথমে শো করবে এবং ট্রেন্ডিংয়ে শো করবে, ঠিক আছে? ট্রেন্ডিংয়ে শো করবে কীভাবে? যদি আপনারা ট্রেন্ডিং টপিকে ভিডিও বানান তাহলে 100% ওই ভিডিওটা ট্রেন্ডিং টপিকের মধ্যে ফার্স্ট নাম্বার র্যাঙ্কে শো করবে। তো আমি আপনাদেরকে দেখাবো মোবাইল স্ক্রিনে গিয়ে লাইভ করবো যে আপনারা কীভাবে প্রত্যেকটা ভিডিওতে ট্যাগ দিতে পারবেন এবং ওই ভিডিওগুলো ভাইরালও হবে। এরকম করে আমি যদি আবার রিপ্লেস করি, এখানে দেখুন 2.5K views হয়ে গেছে। তো আপনাদেরকেও এইভাবে করেই আপনাদেরকে কী করতে হবে, প্রত্যেকটা ভিডিওতে ট্যাগ ইউজ করতে হবে, তাহলেই আপনাদের প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। সো আমি চলে যাব কোথায়, আমি চলে যাব ডেস্কটপ স্ক্রিনে। সবার প্রথমে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করব। তো ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করব। ফেসবুক অ্যাকাউন্টটাতে ক্লিক করার পরে আমি ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। এবার দেখুন ওই ফেসবুক অ্যাকাউন্টটাই কিন্তু আমি ওপেন করেছি, রাইট? এবার আপনাকে কী করতে হবে, আপনারা মনে করুন একটা ভিডিও আপলোড করবেন, শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক, বা আপনি যে কোনো একটা ছবি আপলোড করবেন। শুধু আপনাকে কী করতে হবে, ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করতে হবে। ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গেই আপনার সামনে এরকম একটা প্রভাব শো হবে। আপনাদেরকে কী করতে হবে, আপনাকে সিলেক্ট করে নিতে হবে ওই ভিডিওটা, যে ভিডিওটা আপনারা আপলোড করবেন। ওকে, তো আমি এই ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। ভিডিওটাকে সিলেক্ট করার পরে এবার দেখুন আমি এখানে একটা টাইটেল দিব, ডিসক্রিপশন দিব, ট্যাগও দিব। কীভাবে দিব, সবাই কি ভুলটা করে সবাই দেখুন, আমি সবাইকে বলছি এই ভিডিওটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখবে। যদি একটা জিনিসও মিস হয় তাহলে কিন্তু আপনাদের ট্যাগ, ডিসক্রিপশন এবং আপনার যে টাইটেলটা আছে ওটা কোনো কাজই করবে না। সো এখানে দেখুন, এখানে কিন্তু সবাই ট্যাগ, ডিসক্রিপশন এবং হ্যাশট্যাগুলো ব্যবহার করে, কিন্তু আমরা ভিডিওটার ভিতরে গিয়ে ট্যাগ, টাইটেল এবং ডিসক্রিপশন ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব, দেখুন এখানে লেখা আছে ভিডিও অপশন। তো আমি এখানে ক্লিক করব। ভিডিও অপশন যখনই আমরা ক্লিক করব তখনই দেখুন এখানে ভিডিও টাইটেল বলে অপশন আসছে, ঠিক আছে? ভিডিও টাইটেল বলে এখানে অপশন আসছে, অ্যাড ট্যাগ বলে অপশন আসছে, এবং এখান থেকে আপনারা কি করতে পারবেন, এখান থেকে আপনারা কোলাবরেশন করতে পারবেন, ঠিক আছে? কোনো একটা ভালো ক্রিয়েটারের সঙ্গে কোলাবরেশন করতে পারবেন। এবার দেখুন আমি এখানে টাইটেল দিয়ে দিলাম, ঠিক আছে, যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো।
এটা আমার টাইটেল হয়ে গেল। টাইটেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ট্যাগ দিতে হবে। তো আমি কি করব, এটাকে কপি করে আমি ট্যাগে দিয়ে দিব, এন্টার ক্লিক করব, এটা আমার ট্যাগ হয়ে গেল। যেমন আমরা YouTube-এর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে আমরা ট্যাগ ইউজ করি, সেমভাবে আমরা Facebook-এর ভিডিওতেও আমরা ট্যাগ ইউজ করতে পারবো। দেখুন এখানে আমি ট্যাগ দিয়ে দিলাম। এবার আমি দেবো এখানে 2025-এ আমি সাবস্ক্রাইব কীভাবে সার্চ কীভাবে বাড়াবো, এটা ট্যাগ হয়ে গেল। এইভাবে করে আপনাদেরকে ট্যাগগুলো দিতে হবে আপনার ভিডিওর কন্টেন্ট হিসাবে, ঠিক আছে? এবার মনে করুন আপনারা কোনো একটা ভালো ক্রিয়েটার বা আপনার কোনো ফ্যানকে কোলাবরেশন করবেন এই ভিডিওটার মধ্যে। তো আপনারা কি করবেন, এখানে সিলেক্ট করবেন এবং সিলেক্ট করে এখানে আপনারা কোলাবরেশন করতে পারেন। এখানে চলে আসবে নাম, নাম সার্চ করলে নাম চলে আসবে, ওখানে ক্লিক করে দিলেই এখানে কোলাবরেশন হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, সেভে ক্লিক করবেন। সেভে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে শুধু টাইটেলটা দিতে হবে, রাইট? যেই টাইটেলটা আপনারা ওখানে দিয়েছেন ভিডিও টাইটেলে, এখানে সেমভাবে টাইটেলটা দিয়ে আপনাকে কি করতে হবে, নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দেওয়ার পরে শেয়ার ক্লিক করতে হবে। শেয়ার ক্লিক করলেই আপনার ওই ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো এইভাবে করে যদি আপনারা প্রত্যেকটা ভিডিওতে পোস্ট করেন ট্যাগ, টাইটেল এবং ডিসক্রিপশন দিয়ে, আমি আশা করব এক মাস যদি আপনারা রেগুলার প্রত্যেক দিন ভিডিও আপলোড করেন এবং রেগুলার প্রত্যেক দিন প্রতিটা ভিডিওতে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন দেন, তাহলে 100% ভিডিওটা ভাইরাল হবে এবং আপনার যে মনিটাইজেশন সেকশনটা আছে ওই মনিটাইজেশন সেকশনটা এনাবেল হয়ে যাবে। কন্টেন্ট মনিটাইজেশন বলে যেই অপশনটা আছে ওই অপশনটা আপনার এনাবেল হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমি একটা কথা বলি, আমি কিন্তু আজকে 180 দিন পরে ভিডিওটা আপলোড করছি, মানে 6 মাস ধরে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি। কারণ কি, আমি ওয়েডিংয়ের কাজে খুবই ব্যস্ত ছিলাম। তো আজকে আমি পুরোপুরি ভিডিওটা আপলোড করলাম Facebook-এর ব্যাপারে। এখন থেকে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব সঠিক নির্দিষ্ট সময়ে। তো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এটাকে জয় হিন্দ, বন্দে মাতরম।